দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেখবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই,
মোটামুটি ভালো। আচ্ছা,
আমদানিও আছে, বেচা কিনা হচ্ছে,
হ্যাঁ আমদানি আছে, বেচা কেনা হচ্ছে,
কিন্তু আগের তুলনায় আজকে একটু চাহিদা বাড়তি।
চাহিদা বাড়তি।
হ্যাঁ, অনেক খামারি ব্যবসায়ীরা ঢুকে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ
বিগত সামনের সপ্তাহ দুই এক সপ্তাহ আগে যাদেরকে দেখা যায় নাই, অনেক খামারি এবং ব্যবসায়ীরা ঢুকে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দাঁতে কটা?
মানে শীতও চলে গেছে, ব্যাটারিও ঢুকে গেছে।
এটা দুই দাঁত।
দুই দাঁত।
গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। মনে রাখবেন, হাটের মধ্যে মলম পাটি হতে সাবধান। হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে কবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। কবর
কত বলছেন আপনি?
একশো চল্লিশ পঁচাত্তর।
কত চাইছে উনি? পঁচাত্তর।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না।
তোর
না, হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
ছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান। এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কত বলছেন?
পঁয়তাল্লিশ সত্তর।
কত চাইছে উনি? সত্তর।
হ্যাঁ,
আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন। ট্যাংরা ট্যাংরা রেকুব ব্যাপারী, আপনি যেখানেই থাকুন না কেন আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন। ট্যাংরা রেকুব ব্যাপারী, আপনি যেখানেই থাকুন না কেন আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন। হাট অফিসে আপনার লোকের সঙ্গে দেখা করুন।
আপনাদের মতো আপনারা লোক এটা চল্লিশ হলে বেশি।
কিষানের দামই তোলা
না না ভাই,
দেখছিলাম এখানে।
দায়িত্ব বউ মানা করে পাঠিয়ে দিয়েছে মনে হয়, বউ মানা করে দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন।
কত চাইছে উনি? কত চাইছে?
আর বাঙালি বউ ছাড়া কাউকে ভয় করে?
এই তো ভাই, আমি ওটা চল্লিশ বলছি, উনি বলছে দেড়শো আর এক টাকা কমলে দেবো না,
ও ভাই, আপনি আপনি কম কননি,
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি বিশ বলেছি।
এটা বিশ।
হ্যাঁ দিবেন?
আমি কি আপনি কষি ভাই আপনি দাম কম বলছেন? বাজার যা হচ্ছে আপনি সেই কথাই বলছেন, সেই অনুযায়ী কথা বলছেন।
তা আমি কি খারাপ বলেছি?
আমি তো বলিনি যে আপনি খারাপ বলছেন ভাই, আমার কথা হচ্ছে না। আমি দেড়শো হলে বেচবো, না হলে বেচবো না।
আচ্ছা, এটা বিশে দিবেন? বিশ।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
এগুলো পঁচিশ সালের জন্য যাবে।
পঁচিশ সালের জন্য যাবে না?
হ্যাঁ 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 দুশো দশ, উনি দুশো পঁয়তাল্লিশ চাই, জোড়া চাই, আমি দুশো দশ।
জোড়ায় কত বলছেন? কত চাইছে উনি? দুইশো পঁয়তাল্লিশ জোড়া। ওজনে কতটুকু আসবে?
ওজনে নয় মন,
নয় মণ। কয় দাঁত করে?
দুই দাঁত করে
দুই দাঁত করে।
দাম। বেচা কিনা হ্যাঁ একশো চল্লিশের গরু। দাও ভাই দাও, ভালো হবে।
কত বলছেন আপনি? কত?
পাঁচ হাজার কত হলে দেবো? দশ দিয়ে দেবো চাচা, হলে দিদা খাবার দিদা দশ।
দশ। দশ।
কত নাকি? কি দাম চাচা? এটাও চল্লিশ। দশের নিচে কি দশ দে, পনেরো দেবো, পনেরো পঁয়ত্রিশ।
কত বলছেন? কত? কত চাইছে উনি? পঁয়ত্রিশ। দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি। কত বলছেন?
একশো দশ বত্রিশ হয়েছে কয়েক।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে বেলাল ভাই, কয়টা এখানে কালেকশন করলেন?
হ্যাঁ ভাই, এখানে হয়তো তিনটা।
তিনটা। আচ্ছা, কোথায় যাবে?
চট্টগ্রাম কর্ণফুলী।
হ্যাঁ, চট্ট চট্টগ্রাম কর্ণফুলী মুরাদ এগ্রো।
হ্যাঁ, মুরাদ এগ্রো ফার্ম।
আচ্ছা, প্রতি হাটেই পাঠাচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেটা পছন্দ হয় দুটা চারটা পাঁচটা বাসা যা রাখে দেই, আবার পাঠে দেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে সামনেরটা কত হয়েছে?
এটা হচ্ছে এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার।
ড্রামা সাইবল।
ব্রাহ্মা, শাহীওয়াল ব্রাহ্মা, বেশ সুন্দর, এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, সকাল থেকে না খাওয়া তো।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার, বেশ সুন্দর শার্টই সংগ্রহ করছে বেলাল ভাই। আর এই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে তিরানব্বই হাজার।
তিরানব্বই হাজার, অনলি তিরানব্বই, অনলি তিরানব্বই হাজার, বেশ সুন্দর, তিরানব্বই হাজার।
হ্যাঁ, অনলি তিরানব্বই। আকর্ষণ হচ্ছে এটা
আকর্ষণ হচ্ছে এটা।
ডবল নাভি ডবল বডি, কেবল দুইটা দাঁত ফাঁস হয়েছে।
এর দাঁত হয়েছে ভাই? কেবল দুটা দাঁত ফাঁস হয়েছে।
এটা হচ্ছে এক লাখ আটচল্লিশ।
এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ,
ডবল নাভি, ডবল বডি।
হাইটও সেরকম, লম্বা চড়াও, গায়ে শুকনো।
হ্যাঁ হ্যাঁ, গায়ে শুকনো, বেশ।
পঁচিশে কুরবানি যাবে ইনশাল্লাহ।
পঁচিশের কুরবানিতে যাবে।
হ্যাঁ, ওই টার্গেটে কিনা এটা।
আচ্ছা, ওই টার্গেটেই কিনা। ওয়েট হালকা।
হালকা হালকা শীত আছে, শীত আছে মাথা।
আচ্ছা, এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন এই গরুগুলো ভাই?
ভাই, সকাল থেকে টার্গেট ধরে আছি, দেখতেই আছি, লাস্ট পর্যন্ত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
গরু কিনছি তিনটার পর।
তিনটার পর।
হ্যাঁ,
আচ্ছা, গরু কিনছেন তিনটার পর। আমরা দেখছিলাম এই গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে মুরাদ এগ্রো ফার্মে।
এটা আটচল্লিশ, এটা তিরানব্বই,
এটা তিরানব্বই, এটা হচ্ছে এক লক্ষ বাইশ।
এটা বাইশ।
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।